আসসালামু আলাইকুম এসএসসি দুই হাজার চব্বিশ শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো তোমাদের মাঝে আমি আবারও হাজির হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তোমাদের ভিডিওটির বিষয়বস্তু হচ্ছে তোমরা কীভাবে খুব সহজে তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্টটা জিপিএ নির্ণয় করতে পারবে, অর্থাৎ ফোর সাবজেক্ট বাদে তোমরা জিপিএ নির্ণয় করে কীভাবে তোমাদের বৃত্তির জন্য আবেদন করতে পারবে এই বিষয় নিয়ে। তো কথা না বাড়িয়ে শুরু করা যাচ্ছে। তবে তোমরা যারা আমার চ্যানেলে নতুন রয়েছে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অনেক ধন্যবাদ। এবং তোমাদের যে কোনো শিক্ষামূলক প্রয়োজনে আমার এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। তো কথা না বলে শুরু করা যাচ্ছে। তোমরা কীভাবে খুব সহজে এসএসসি পরীক্ষার রেজাল্টের জিপিএ নির্ণয় করতে পারবে এ বিষয় নিয়ে তোমাদেরকে ভিডিওটি হতে যাচ্ছে। আসসালামু, আমরা অনেকে এসএসসি পরীক্ষার রেজাল্ট পাওয়ার পূর্বে একটা আনুমানিক রেজাল্ট জানার কিংবা রেজাল্ট পাওয়ার পর সেই রেজাল্টের হিসাব ঠিক আছে কিনা সে সন্দেহ দূর করার জন্য এসএসসি পরীক্ষার রেজাল্ট নির্ণয় করতে চায়। অর্থাৎ একটা যে বোর্ড থেকে যে আমাদের রেজাল্টটা দিয়েছে ওটা সঠিক নাকি ভুয়া দিয়েছে, ভুলও করেছে কিনা এটা আমরা অনেকে জানতে চাই। আমাদের মধ্যে যারা এসএসসি জিপিএ কীভাবে নির্ণয় করতে হয় জানেন না, তারা কীভাবে এসএসসি জিপিএ খুব সহজে নির্ণয় করতেন তা নিয়ে আমার এই ভিডিওটি বলা হচ্ছে। তোমাদের কয়েকটা পদ্ধতি রয়েছে, এই সাধারণ পদ্ধতি আর হচ্ছে একটা ওয়েবসাইট পদ্ধতি। তোমাদের সাধারণ পদ্ধতির মধ্যে রয়েছে যে তোমরা প্রথমে দেখবে যে তোমাদের যে সবগুলো বিষয় বিষয় রয়েছে, বিষয় পয়েন্টস এর যোগফলগুলো বের করো। অর্থাৎ তোমাদের এখানে যে তোমাদের পয়েন্টস অর্থাৎ এ প্লাস এই আশির উপর মার্ক পেলে তোমরা ফাইভ পয়েন্ট ফোর পয়েন্ট এরকম পয়েন্ট থাকবে। এইভাবে যে তোমরা এরপর ওই পয়েন্ট সবগুলো সবগুলো পয়েন্ট যোগ করবে, যোগ করার পর সেই যোগফল থেকে দুই বিয়োগ করে দেবে, মানে সম্পূর্ণ পয়েন্ট থেকে দুই বিয়োগ করে দেবে দেবে দুই বিয়োগ করে দেওয়ার পরে তোমার যে যে কটা সাবজেক্ট ওই কটা, যেহেতু এখানে তোমাদের নয়টা সাবজেক্ট, নয়টা সাবজেক্ট দ্বারা ওই পয়েন্টকে বিয়োগ মানে ভাগ করবে। তোমাদের ভাগ করার পর যে পয়েন্ট চলে আসবে ওইটা হচ্ছে তোমাদের মূল পয়েন্ট, অর্থাৎ মূল পয়েন্ট। এবং আরেকটা সাবজেক্ট বাকি থাকে ওইটা হচ্ছে তোমাদের ফোর সাবজেক্ট, ফোর সাবজেক্ট বাদে তোমাদের মূল পয়েন্টটা বের হয়ে আসে। এবং তোমরা যদি ফোর পয়েন্ট সহ বের করতে চাও তাহলে ওই নয়ের জায়গায় তোমরা দশটা দশটা সাবজেক্ট দিয়ে ভাগ দিবে, তাহলে তোমাদের ফোর সাবজেক্ট সহ মা তোমাদের পয়েন্ট বেরিয়ে আসবে। এছাড়াও তোমরা যদি ওয়েবসাইটের মাধ্যমে বের করতে চাও তাহলে তোমরা প্রথমে এসএসসি জিপিএ ক্যালকুলেটর নামে একটি ওয়েবসাইট রয়েছে, এখানে ভিজিট করবে। এছাড়াও আমি তোমাদের এই আমার ডিসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেবো। এরপর তোমরা এই গ্রুপ অনুযায়ী সায়েন্স, আর্টস, কমার্স গ্রুপ অনুযায়ী তোমরা সিলেক্ট করে দেবে। এরপর সিলেক্ট করার পর তোমাদের সাবজেক্ট অনুযায়ী মানে তোমাদের পয়েন্টগুলো উল্লেখ করে দেবে। উল্লেখ করে দেওয়ার পরে তোমাদের এখানে ক্যালকুলেট জিপিএ বাটন ক্লিক করলে তোমাদেরকে একটা মান চলে আসবে। সেই মান অনুযায়ী তোমাদের নির্দিষ্ট একটা কত পয়েন্ট পেয়েছে সেটা বলে দেবে। উপরের পদ্ধতিগুলো মানে এই পদ্ধতিগুলো অনুসরণ করে তোমরা খুব সহজেই তোমাদের জিপিএ ফাইভ পেয়েছো না জিপিএ কত পেয়েছো এটা তোমরা নির্ধারণ করতে পারবে। এবং তোমাদের পরবর্তীতে বৃত্তির যে যে আবেদন হবে এটা তোমাদের ফোর সাবজেক্ট বাদে আবেদন করতে হবে। অর্থাৎ ফোর সাবজেক্ট বাদে তোমরা কীভাবে বের করবে এই নিয়মের মাধ্যমে তোমরা বের করে নিতে পারবে।